Good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো সকালে উঠে গেছি, সকালে বলতে কালকে অনেক রাত হয়েছিল শুতে, তো উঠতে সকালে উঠেছিলাম ছটায়, তো আবার ঘুমিয়ে পড়েছি ছটার পরে। তারপরে প্রচণ্ড একবার ঘুম ভাঙার পরে তারপরে ঘুম আসলে প্রচণ্ড ঘুমটা গভীর হয়, তো ঘুমোচ্ছি, আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠলাম এখন নটা বাজে। তো এই যে চলে এসেছি চা করতে, চা করছি, এখন চা খাবো। আর আমার ছোটো ছেলে তো সকালে ছটাতেই উঠে গেছে, ও আর ঘুমোয়নি। এখন হয়তো খেয়ে ঘুম পাড়িয়ে দেবো ওর, নাহলে শরীরটা খুবই খারাপ ওর। কালকে রাতেও জ্বরের ওষুধ দিয়েছি। তো এখন চাটা করতে থাকি, আর লিকার চা করছি, আবার হচ্ছে কফিও বানাবো। চা বানানো কমপ্লিট, কফি আর দুটো লিকার চা, একটা হচ্ছে আমার, একটা হচ্ছে আমার বরের। তো চলো খেতে থাকি। আমি এখন কফি নিয়ে চলে এসেছি, কফির সাথে এই টোস্টটা খাবো। সকালে এটাই ব্রেকফাস্ট। বাড়ির সামনে সবজি এসছে, তাই নিতে আসলাম। কি কি সবজি আছে দেখি। ওই একটু অল্প একটু ঝিঙে দিও, আর একটু পটল দিও, অল্প অল্প করে সব দিও, বাচ্চাদের জন্য নেব। যে এই সবজিগুলো এখন কিনে নিয়ে আসলাম। আর প্রেশার কুকারে মটর ডাল দিয়েছি, মটর ডাল প্রেশার কুকারে এই যে সেদ্ধ হয়ে গেল। এখন আমি বসেছি হচ্ছে সবজি কাটতে। তো কী কী রান্না করব এখনও ডিসাইড করে নিই, দেখি আমি যেটা বলবো সেটাই হবে, তো সেটাই রান্না করবো এখন। এখন এই মটর ডাল রান্না করলাম। তো এক কড়াই, বড় কড়াইয়ের এক কড়াই ডাল রান্না করেছি। আর এই যে বেগুন ভাজা করছি, বেগুন ভাজাও কমপ্লিট। এখন বসিয়েছি ভেন্ডি, ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা হয়ে হয়ে যাবে একটু পরে। আজকে তো শনিবার, তো আমাদের এখানে শনিবারে হচ্ছে নিরামিষ হয়, তো নিরামিষ হচ্ছে রান্না করছি। আর হচ্ছে আমার তো এখানে একাই সব কিছু করতে হয়, আমার শাশুড়ি মা তো উনি অসুস্থ, তো হচ্ছে তার জন্য আমি সব করছি, আমার হেল্প করার কেউ নেই। তো আজকে অনেক কিছুই রান্না করবো ভেবেছি, ওই জন্য সেই জন্য করছি। যেহেতু নিরামিষে অল্প কিছু হলে তো হয় না, অনেক রকম করতে হয়। ভাবছি একটু কুমড়োর তরকারি করবো। তো ছেলেদের প্রেশার কুকারে তরকারিও রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে ভেন্ডি ভাজা হচ্ছে, কুমড়োর তরকারি করবো, ডাল হয়েছে, বেগুন ভাজা হলো, দেখি আর কি করা যায়। আজকের ওয়েদারটা দেখো খুবই সুন্দর, বৃষ্টি পড়ছে, আবার হালকা হালকা রোদ উঠছে, আবার বৃষ্টি পড়ছে।
তো বৃষ্টি পড়ছে আর আমি রান্না করছি, আর তার মধ্যেই আবার ছেলের অ্যাক্সিডেন্ট, সাইকেলের চাকায় হচ্ছে পা ঢুকে গিয়ে পাটা কেটে ফেলেছে ছোট ছেলে। ও এরকমই বদমাইশ। সেই যে ওরা ওই রে কি করছো? তাই আর রান্না হচ্ছে কুমড়োর তরকারি, আর এখানে হচ্ছে কুমড়ো শাক, আর এই যে ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আর এখানে হবে শুক্তো। লাস্ট আইটেম এই শুক্তোটাও অ্যাড হলো, এই শুক্তোটাও করতে হবে এখন। কুমড়ো শাকে একটু বড়ি দিয়ে দিই, আর হচ্ছে বড়ি দিয়েছিলাম, এর মধ্যে সর্ষে দিয়েছি একটু, সর্ষে আর পোস্ত। এটা হতে আছে, একটু জলটা কমে গেলে তখন নামিয়ে নেব। তো এখন স্নান করে চলে এসেছি, স্নানও করা হয়ে গেছে। তো এখন হচ্ছে ছোটো ছেলে খাওয়াবো, আর ঘরগুলো একটু অপরিষ্কার আছে, একটু ঘর ঝাড় দেবো। এখন সন্ধ্যাবেলায় এখন চলে এসেছি রান্নাঘরে আবার চা বানাবো, তার জন্য দুধ গরম করছি, আর ডালটা চাল দিয়ে রাখলাম যদি নষ্ট হয়ে যায় তার জন্য। তো ঘুমোচ্ছিলাম, একটু ঘুম দিচ্ছিলাম, খুবই ঘুম পাচ্ছিল। তো কফি বানাবো আমার আর আমার দেওরের জন্য, তো কফি খাবো এখন। বাট ডাল দিয়ে খেয়েছি, আমি অত কিছু খাইনি, অনেক কিছু তো আইটেম রান্না হলো, আমি তো কিছুই খাইনি সেরকম। আমি শুধু ডাল খেয়েছি আর হচ্ছে কুমড়োর তরকারিটা খেয়েছি, আর কিছু খাইনি, তাই যেন পেট ভার হয়ে আছে। কফি বানিয়ে আনলাম এখন, কফি এই যে কফি খাচ্ছি।
কবি দাও।
তো ছেলের অনেক শরীর খারাপ ছিল, তাই আর কোনো ক্লিপিং নিতে পারিনি। আজকেকার মতন ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.